আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি পিন্টু চ্যাটার্জি এবং স্বপন কুমার দে মহাশয়কে। পার্থ দেবনাথ এদের বরণ করে নেবেন। স্বপন কুমার দেবনাথ, স্বপন কুমার দে, দুজনকে বরণ করে নিচ্ছেন পার্থ দেবনাথ সংঘের পক্ষ থেকে। পিন্টু, পার্থ দেবনাথ বরণ করে নিচ্ছেন শ্রী পিন্টু চ্যাটার্জি। একটু করতালি। এরপরে আমরা বরণ করে নেব শ্রী স্বপন কুমার দে মহাশয়কে। পার্থ দেবনাথ বরণ করে নিচ্ছে। জোরে করতালি। আমাদের মধ্যে ছিলেন হাওড়ার সাংসদ শ্রী প্রসূন বন্দ্যোপাধ্যায়, তাকে সংঘের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বুবাইকে একটু ডেকে নিচ্ছি। তনয় দেবনাথ। আমাদের খুঁটি পুজো চলছে। আমাদের পুরোহিত শম্ভুবাবুর পরিচালনায়।
সর্বমঙ্গলাং পূজাহীনাং
এই মুহূর্তে চলছে হোম। তিনি মন্ত্রোচ্চারণ করছেন। উৎসব মুখর পরিবেশ। আজ থেকেই চ্যাটার্জীহাট সঙ্গমের দুর্গাপুজোর পথ চলা শুরু হয়ে গেল 2025-এর দুর্গাপুজোর।